1850 সালে রামকুমার কলকাতার ঝামাপুকুর পল্লীতে একটা সংস্কৃত টোল খোলেন। তিনি বেচু চ্যাটার্জি স্ট্রিটে একটা বস্তিতে সস্তায় একটি খোলার ঘর ভাড়া করে থাকতেন এবং 1852 সালে ঠাকুরকে কামারপুকুর থেকে সেখানে নিয়ে আসেন। ঠাকুর কলকাতায় 3 বছর ছিলেন। তিনি চাল কলা বাঁধা বিদ্যা শিখতে চাইলেন না। তাই রামকুমার ছোট ভাইকে কয়েকজন যজমানের বাড়িতে পূজাদি করার কাজে লাগালেন। ঠাকুর পূজা সেরে ফল মিষ্টি একটা কাপড়ে বেঁধে ওই পল্লীতে শ্রীমর বাড়ির কাছে নকুড় বৈষ্ণবের দোকানে বসতেন। নকুড় ছিলেন ঠাকুরের পূর্ব পরিচিত, কামার পুকুরের লোক ও গোঁড়া বৈষ্ণব। নকুড় শ্রীমকে বলেছিলেন, ঠাকুরের বয়স তখন 17-18, ঝামাপুকুর অঞ্চলে পুজো করতেন। চাল কলা গামছায় বেঁধে বাসায় যাচ্ছেন। পাড়ার লোকে ডেকে বললেন, ও বামুন ঠাকুর, শোনো শোনো, একটা গান শুনিয়ে যাও। ঠাকুর বসে গান শোনাচ্ছেন, ওদিকে ওরা সব কলা টলা খেয়ে ফেলত কিংবা সরিয়ে ফেলত। এরপর যাওয়ার সময় গামছাটা ঝেড়ে হাসতে হাসতে চলে যেতেন। ওই বস্তি এখন আর নেই। ঠাকুর প্রত্যেক দিন বিকালে ঠনঠনিয়া কালী মন্দিরের সামনে বসতেন ও কখনো কখনো গান গাইতেন। মনের চেয়ে ক্ষিপ্র গতি যান পৃথিবীতে আর নেই। মানুষ মুহূর্তের মধ্যে মনের দ্বারা পৃথিবীর যে কোনো স্থান দেখতে পারে। শ্রীম কলকাতার ফুটপাতে ঘটা ঠাকুরের জীবনের একটি ঘটনা বলেন। ঠাকুরের মনেতেই সব হতো। একদিন এক ছবিওয়ালা, তখন 1 পয়সা যারা লেন্সের মধ্য দিয়ে বড় ছবি দেখায়, হেঁকে বলতে বলতে যাচ্ছে, হরিদ্বার দেখো, বদ্রিকা দেখো। ঠাকুর তার কাছে বদ্রিকার বদ্রীনারায়ণ দেখেই সমাধিস্থ হয়ে গেলেন।
অনেকক্ষণ পর একজন ভক্তকে বললেন, একে কিছু দাও। সে ভক্তটি ছবিওয়ালাকে 6টি পয়সা দিলেন। তিনি 6টি পয়সা দিয়েছেন শুনে বললেন, সে কি এমন বদ্রীনারায়ণ দেখালে পয়সা দিতে হয়? 1 টাকা দেওয়া উচিত। ঠাকুর তো মানুষ নন, তার মন হচ্ছে শুকনো দিয়াশলাইয়ের মতো, যা দেখেন সব তাতেই ভগবানের অনুভূতি। শ্রীম বলতেন, দক্ষিণেশ্বরের প্রতিটি ধূলিকণা পবিত্র আর জাগ্রত ও জীবন্ত শ্রী ভগবানের চরণ স্পর্শে। এখানকার বৃক্ষলতা, দেব, ঋষি ও ভক্তগণ শ্রী ভগবানের লীলামৃত দর্শন ও উপভোগ করতে দাঁড়িয়ে আছেন। এরা সব অবতার লীলার সাক্ষী। এখন প্রতি বছর লক্ষ লক্ষ লোক দক্ষিণেশ্বরে যান এবং মনে মনে ঠাকুরের লীলা চিন্তা করেন। কালের প্রভাবে অনেক কিছুর পরিবর্তন হয়েছে, তবু দক্ষিণেশ্বরের মন্দির উদ্যানের পরিবেশ মানব মনকে দিব্য ভূমিতে তুলে দেয়। ঠাকুর এখানে 30 বছর ছিলেন, তাই ওই স্থানের প্রতিটি বস্তুর সঙ্গে তার জীবন ওতপ্রোতভাবে জড়িত। শাস্ত্র বলেন, তীর্থী কুর্বন্তি তীর্থানি। ভক্তেরা জপ, ধ্যান, অর্চনা, বন্দনা, ব্যাকুলতা, প্রার্থনা, উপবাস, অশ্রু দিয়ে তীর্থস্থানকে পবিত্র করেন ও জাগিয়ে তোলেন। দক্ষিণেশ্বরের স্থান মাহাত্ম্য কেউ অস্বীকার করতে পারবে না। 125 বছর গত হয়েছে, এখনও আমরা ঠাকুরের ঘরে তার খাট বিছানা দেখলে তার উপস্থিতি অনুভব করি। ঠাকুরের ঘরে দুখানা খাট, একখানা শোয়ার ও অপরখানা বসার। ঠাকুরের ব্যবহৃত সেই খাট দুখানা এখনও তার ঘরে আছে। বহু পুরানো ছবিতে দেখা যায়, তার শোয়ার খাটের প্রতি পায়ার নিচে দুখানা করে ইট এবং বসার খাটের প্রতি পায়ার নিচে একখানা করে ইট ছিল।
ঠাকুরের বিশেষ কোনো আসবাব ছিল না, কেবল একটা টুল ও একটা কাঠের আলমারি, যাতে তিনি ফল মিষ্টি রাখতেন। ভক্তদের জন্য মাদুর, শতরঞ্চি, তালপাতার পাখা, জল খাওয়ার চুমকি ঘটি থাকত। ঘরের উত্তর পশ্চিম কোণে গঙ্গা জলের একটা জ্বালা ছিল। ছোট খাটের নিচে একটা পাপোশ থাকত, যাতে তিনি পা মুছে খাটে বসতেন। একটা বাক্স ছিল, যাতে তিনি জামা কাপড়, বিশেষত শীত বস্ত্রাদি রাখতেন। দক্ষিণ পশ্চিম কোণে তার হুঁকো কলকে এবং শোয়ার খাটের দক্ষিণ পশ্চিম পায়ার নিচে ইটের ওপর তার দাঁতন কাটবার একখানা ছুরি থাকত। খাট দুখানির ওপরে কাঠের ফ্রেমের সঙ্গে দুই খাট জুড়ে একখানা বিরাট মশারি ছিল। মশারির মধ্যে বসে তিনি ধ্যান করতেন। প্রতিদিন কোনো পরিচারিকা বা ভক্ত তার ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর জল দিয়ে ধুয়ে দিত। নিচে ইট থাকার দরুন জল খাটের পায়াগুলোকে ভেজাতে পারত না। সন্ধ্যায় বৃন্দেঝি ঠাকুরের ঘরে তেলের প্রদীপ জ্বালাত। মশা তাড়ানোর জন্য খুব করে ধূপ ধুনো দিত এবং দরজা জানালা বন্ধ করে দিত, যাতে মশা না ঢুকতে পারে। শ্রীমর প্রথম দর্শনকালে ওই ধূপ ধুনোর ধোঁয়ার মধ্যে ঠাকুর উপবিষ্ট ছিলেন। গভীর নিশীথে ঠাকুর গঙ্গা তীরে পাদচারণা করতেন। কখনো কখনো তিনি তার ঘরের পশ্চিমের গোল বারান্দায় দাঁড়িয়ে গঙ্গার তরঙ্গায়িত বান দেখতেন। গঙ্গা জলের পাবনী শক্তির প্রতি ঠাকুরের অগাধ বিশ্বাস ছিল। তিনি বলতেন, গঙ্গা বাড়ি ব্রহ্ম বাড়ি। শিষ্যদের মনে যদি খারাপ ভাব উঠত, তাদের গঙ্গা জল পান করতে বলতেন। তিনি নিজে গঙ্গা জল খেতেন, গঙ্গা জলে স্নান করতেন। কোনো বিষয়ী লোক তার ঘরে এলে পরে তিনি সেখানে গঙ্গা জল ছিটিয়ে দিতে বলতেন।